সাব্বির সাহেব, এ কি অবস্থা? আপনার তো শার্টের বোতাম ছেঁড়া, আপনাকে দেখতে খুব বাজে লাগতেছে।
তোমাকে আমি আগেই বলেছিলাম আমার শার্টের বোতামটা ভাঙা ঠিক করে দিতে, কিন্তু তুমি ঠিক করে দিলে না। এখন দিলে তো স্যারের সামনে আমাকে অপমান করে।
Sorry sorry sorry.
আপনি এটা কি করলেন? মানে ওনাকে আপনি চিমটি কাটলেন?
না না স্যার, তেমন কিছু না, এই তো এমনিতেই।
আমি কিন্তু দেখছি যে আপনি ওনাকে চিমটি কাটছেন। দেখেন কোনো সমস্যা নাই, আপনি এক কাজ করেন, ওনাকে আরেকবার চিমটি কাটেন। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে।
স্যার আপনি এসব কি বলছেন?
আমি সত্যি কথা বলতেছি, আপনি কেন বিশ্বাস করতেছেন না? আমি আমি সত্যি বলতেছি যে এরকম জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে। যখন একজন হাজব্যান্ড তার স্ত্রীকে এইভাবে চিমটি কাটে, মারধর করে, আমার খুব ভালো লাগে। আপনি আরেকবার চিমটি কাটেন। বুঝতে পারছি, আপনি এইভাবে চিমটি কাটবেন না, আমি ব্যবস্থা করতেছি। নিন, আমি আপনার আরেকটা বোতাম ছিঁড়ে দিচ্ছি। এখন তো অবশ্যই আপনার অনেক অপমানিত বোধ হচ্ছে। এই অপমানিত বোধ আপনি শুধুমাত্র আপনার স্ত্রীর কারণে হচ্ছেন। আপনি এখন এক কাজ করেন, ওনাকে আরেকটা চিমটি কাটেন। বাহ, এক্সেলেন্ট! আপনার বউ কিন্তু অনেক সুন্দর চিৎকার করতে পারে। আপনি একটা বার ভেবে দেখেন, এই যে আপনার বোতামটা ছেঁড়া, এটা কার দেখা উচিত ছিল? আপনার বউয়ের। আপনার বউ সেটা দেখে নাই, এই জন্য আপনি আমার সামনে অপমানিত হয়েছেন। তার মানে আপনার বউ শুধু চিমটি না, একটা থাপ্পড় প্রাপ্য।
কিন্তু স্যার আপনি এসব কি বলতেছেন?
কোনো কিন্তু না, আপনাকে আমি যেটা বলছি আপনি সেটা করেন। আপনি ওনাকে একটা থাপ্পড় দেন। বুঝতে পারছি, আপনি এইভাবে থাপ্পড় দিবেন না। এক মিনিট, এই নেন। That's good, এবার ঠিক আছে। আমি আপনার সবগুলো বোতাম একদম ছেড়ে দিছি। এখন আপনি আমার সামনে অর্ধ উলঙ্গ হয়ে দাঁড়াচ্ছেন। এগুলোর জন্য দায়ী কে? আপনার বউ। আপনার বউয়ের জন্য আপনি আমার সামনে অপমানিত হচ্ছেন। এখন আপনার কি করা উচিত? আপনার বউকে সজোরে একটা থাপ্পড় মারা উচিত। হুম, যান। আপনি এখনো দাঁড়ায় আছেন? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা অফার দিচ্ছি। আপনি যদি এখন আমার সামনে আপনার বউকে একটা থাপ্পড় মারতে পারেন, তাহলে আমি আপনাকে দশ হাজার টাকা বেতন বাড়া দিব।
That's enough. Sir, আপনি তো পুরুষ জাতের কলঙ্ক। আপনার সামনে একটা পুরুষ একটা নারীর গায়ে হাত তুলছে, আপনি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। উল্টো আপনি ওকে শিখিয়ে দিচ্ছেন যে কিভাবে আমাকে মারধর করবে, আমি কিভাবে কষ্ট পাবো, আপনি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, তাই না? আসলে আপনাদের মতো কিছু পুরুষদের জন্য না আমাদের মতো কিছু মেয়েরা সাফার করে। একটা মেয়েকে সাহায্য করা বাদ দিয়ে আপনি দেখতে চাচ্ছেন যে তার স্বামী তাকে কিভাবে শোষণ করে। আসলে আপনাকে আর কি বলবো, আপনাকে যে কে বস বানিয়েছে আমি সেটা ভেবেই কুল পাই না।
বাস, অনেক বলছেন আপনি। কি বললেন আপনি আমাকে? আমাদের মতো পুরুষদের জন্য আপনাদের মতো মেয়েরা সাফার করে? নেভার। আপনাদের সাফার করার জন্য আপনারা নিজেরাই দায়ী। কেন জানেন? এতক্ষণ পর্যন্ত যে আপনি মুখ বন্ধ করেছিলেন, এটা কেন? হ্যাঁ, মুখ বন্ধ করে আপনি কেন ছিলেন? এই যে আপনি মুখ বন্ধ করেছিলেন, এই জন্যই এই মানুষটা আপনার সাথে এরকম আচরণ করার সাহস পাইছে। আপনি কি এমন অন্যায় করছেন এটা আমাকে বলেন। শুধুমাত্র তার শার্টের একটা বোতাম ছেঁড়া ছিল, এইটার জন্য সে যখন আপনাকে চিমটি কাটছে তখন আপনি কি করলেন? তার কাছে সরি বলতেছেন। ওয়াই সরি কেন বলতেছেন? আপনি কি মহাভারত অশুদ্ধ করে ফেলছেন? আপনি শুধুমাত্র তাকে বললেই হতো যে আপনি খেয়াল করেন নাই, এটার জন্য কেন আপনি সরি সরি গান শোনাইতেছিলেন? আমি তো এটাই বুঝতে পারি না। এই আপনাদের মতো মেয়েরা সবকিছু মুখ বুজে সহ্য করে, এই জন্য তাদের মতো পুরুষেরা আপনাদের উপর এইভাবে অত্যাচার করার সাহসটা পায়। আমার কাছ থেকে শোনেন, আপনারা এরকম মুখ বন্ধ করে থাকেন বলেই এই পুরুষগুলো কখনো এটা চিন্তা করে না আপনারা কোথায় আছেন, আপনারা কি করতেছেন, কোন অবস্থানে আছেন, এখানে কি করা উচিত, এখানে কি করা অনুচিত, এই সব কিছু তারা ভুলে যায়। আপনাদের সাথে যেভাবে ইচ্ছা তেমন আচরণ করে, যেমন ইচ্ছা তেমন আপনাদের উপর অত্যাচার করে। এখন আপনি আমাকে বলেন, দায়ী আমি নাকি আপনি? আপনারা দায়ী। আপনারা নিজেদের এরকম অবস্থার জন্য আপনারা নিজে দায়ী। যাই হোক, এখন আপনার ইচ্ছা, আপনি তার কাছে এইভাবে অপমানিত হবেন, অত্যাচারিত হবেন, নাকি রুখে দাঁড়াবেন। আপনারা যদি প্রতিবাদ করতেন তাহলে কখনো এরকম মানুষগুলো আপনাদের সাথে এরকম অত্যাচার করার সাহস পেত না। আপনারা রুখে দাঁড়ান কখন জানেন? যখন সেই অবস্থাটা একদম এক্সট্রিম পর্যায়ে চলে যায়।
আজকের পর থেকে যদি পাবলিক প্লেসে আমার গায়ে হাত তোলার চেষ্টা করো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি তোমার ঘরের বউ, বাজারের মেয়ে না যে পাবলিক প্লেসে আমার সাথে যা নয় তাই ব্যবহার করবে। আর সবচেয়ে বড় কথা, সামান্য একটা বোতামই তো ভেঙেছে, সেটা তো আমি বাসায় গিয়েও ঠিক করে দিতে পারতাম। তুমি এইভাবে স্যারের সামনে আমাকে অপমান করতে পারতে না, আমার গায়ে হাত তুলতে পারতে না। এরপর থেকে যদি আমার সাথে এরকম করো তাহলে হাতটা কিন্তু আমার সাথেও আছে, সেটা তো এক্ষুনি বুঝতে পারলে।